এই হচ্ছে সেই পুল, খুব সুন্দর পুল, আশা করি পুলটা দেখতে পাচ্ছ। জাস্ট ক্যাম্পাসটা দেখো এবং ব্যাকগ্রাউন্ডটা দেখো, এখানে কত সুন্দর ছবি তোলাতুলি চলছে এদিকে। এই যে আমার cameraman. Hello friends, welcome back to my new another vlog video. আজকে আমরা সকলে মিলে চলে এসেছি হচ্ছে মালদা বিএম গ্র্যান্ডে। আমরা আজকে বিএম গ্র্যান্ডে কিছুক্ষণ সময় কাটাবো, সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো। সেখানে আমরা খেতেও পারি, তো সমস্তটাই তোমাদের আমার ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো। তোমরা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের সমস্তটা আজকে দেখাতে চলেছি। এখানে পরিবেশটা কেমন বা আদার্স যা যা হয় সমস্তটাই। বিএম গ্র্যান্ডের মেন গেট দিয়ে আমরা ক্রস করছি, এটা হচ্ছে গেট, এই হচ্ছে গেট, ঠিক আছে। আমরা গেট দিয়ে এখন ভেতরে যাচ্ছি, এটা হচ্ছে মেন গেট। এই দিকে সোজা সোজা চলে গেল একদম ভেতরে। আমি যতটা পাচ্ছি আমার ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি, যেভাবে পাচ্ছি। জাস্ট দেখো, এখানে ঢোকা মাত্র আমরা এইদিকে কিছু চেয়ার দেখতে পাবো। এখানে কিছু জায়গা আছে, খুব সুন্দর জায়গাগুলো দেখতে পাচ্ছ, এবং এইদিকে কিছু গাড়ি আছে। আর এইদিকে এখানে একটা পুল আছে, যেটা আমি তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, ঢুকতে দিবে না সেখানে। তো সেটা হচ্ছে এটা, মানে এটা মেন গেট দিয়ে আমি ওই দিক দিয়েও তোমাদের দেখালাম বা দেখাবো পরে, আমার ভিডিওতে দেখতে পাবে। এই হচ্ছে সেই পুলটা, খুব সুন্দর পুল দেখতে পাচ্ছ, অসাধারণ জায়গাটা কিন্তু। চারদিকে যদি আমি দেখাই, খুবই একটা সুন্দর জায়গা, খুবই সুন্দর ক্যাম্পাস। সেটা হচ্ছে মেন ক্যাম্পাস। আর আমরা এখন যাবো, তো বিএম গ্র্যান্ডের মেন গেট দিয়ে ঢুকলাম, এটা হচ্ছে মেন গেট। ঢুকে আমরা এখন বর্তমানে এখানে আছি। এইদিকে আমরা এখন যাবো, এইদিকে আছে hotel এবং ওপরে আছে বা রেস্টুরেন্ট, দুটাই আছে একসঙ্গে। এটা আমরা এখন উপরে উঠবো এই দিক দিয়ে। এই হচ্ছে সেই খুব সুন্দর ভিআইপি ক্যাম্পাস, ভিআইপি রেস্টুরেন্ট। আমি এদিক দিয়ে ঢুকলাম, ঢুকে একটা এরকম ক্যাম্পাস আমরা দেখতে পাবো এখানে, খুব সুন্দর। প্রথম থেকে বলছি ক্যাম্পাসটা খুব সুন্দর। এই হচ্ছে আমি ভিডিও করছি এখানে যাকে। তো এই দিক দিয়ে আমরা ঢুকলাম, খুব সুন্দর একটা ক্যাম্পাস। পুলটা এই যে এখান থেকেও পুলটা দেখা যাচ্ছে, এইদিকে পুলটা আছে। খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড চারিদিকে, অনেকে এখানে ছবি তুলছে। প্লাস এইদিকেও খুব সুন্দর। আমি তো বিল্ডিংটা দেখাই, এই হচ্ছে বিল্ডিং। ওভারঅল সত্যি টু গুড, খুব সুন্দর প্লেস, খুব সুন্দর জায়গা। তো আমরা এখন বিএম গ্র্যান্ডের ঠিক সামনের দিকে, এটা আশা করি সামনে তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর কিন্তু জায়গাটা, তোমরা এখানে আসতে পারো, খুবই সুন্দর একটা লোকেশন। তো আমরা এখন ঘুরছি চারিদিকে, যতটুকু এর ক্যাম্পাসটা আছে সেই ক্যাম্পাসে আমরা ঘুরছি। তো দেখতে পাচ্ছ আমার পেছনে আমরা সকলে মিলে এসেছি, আর ওইদিকে আছে যারা সেলফি তুলে ব্যস্ত এখন, ছবি তুলছে। তো তোমরা জাস্ট ক্যাম্পাসটা দেখো এবং ব্যাকগ্রাউন্ডটা দেখো, এখানে কত সুন্দর লোকেশনটাও তোমাদের আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর কিন্তু একটা জায়গা, খুবই সুন্দর দেখে লাগছে, খুবই সুন্দর একটা ক্যাম্পাস। আর যেহেতু এখন খুব রোদ করছে তাই একটু অকওয়ার্ড ফিল হচ্ছে এখানে। একটু যদি দিনটা ভালো করতো, এত রোদ না করতো, তাহলে হয়তো আরও ভালো লাগতো। জায়গায় জায়গায় এখানে যে বসার জায়গাগুলো দিয়েছে দেখতে পাচ্ছ, জায়গায় জায়গায় এখানে বসার দেওয়া আছে। এদিকে খুব একটা সুন্দর পুল আছে, ওই যে পুলটা আশা করি দেখতে পাচ্ছ এখানে আছে। আমি কিছুক্ষণ পর আমার ভিডিওতে আমি দেখাচ্ছি।
পুলটা সামনে আছে, আমি তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে অলরেডি এখানে অনেকে এখনও জলে খেলছে। এই যে এখানে আছে, এটা সুন্দর একটা পুল। এখানে গেট বন্ধ আছে, নাহলে আমরা ঢুকতাম। এখানে কিন্তু লক করা আছে, নাহলে আমরা কিন্তু ভেতরে যেতে পারতাম। তো এই যে বাইরে থেকে দেখে নাও, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, অসাধারণ। আর এইদিকে এক কথায় যদি আমি বলি এর বৈশিষ্ট্য, চারিদিকে এত সুন্দর। এখানে কিছু এখানে ঠাকুর বা কিছু পুজো হয়, আশা করি এই জায়গাটা খুব সুন্দর। তাই আমি নিচ থেকে দেখাচ্ছি, এখানে উঠতে পারলাম না। এই যে জায়গাটা খুব সুন্দর। এবং আমার ব্যাকগ্রাউন্ডটা বিশেষ করে আমি বলবো এত সুন্দর, আমি কিন্তু বারবার ব্যাকগ্রাউন্ডের কথায় আসছি, খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা তোমরা আমার চারিদিকে নিজেই অনুভব করতে পারছো। তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বা তোমরা এখানে এলে এখান থেকে দাঁড়িয়ে তোমাদের কতটা ভালো লাগবে জাস্ট একবার ইমাজিন করো তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো। এদিকেও তোমাদের দেখাই, এখানে কিন্তু গান চলছে, খুব সুন্দর অরিজিৎ সিং এর গান চালিয়েছে। আর আমরা ঘুরছি এইদিকে, এইদিকেও রাস্তা আছে, তোমাদের রাস্তাটা যদি দেখাই, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর রাস্তাটা সোজা চলে গেছে। আর এদিকে তো তোমাদের যদি দেখাই, এখানে ভালো করে দেখতে পাবো, আমি দেখানোর চেষ্টা করছি গাছের ভেতর দিয়ে। এই হচ্ছে সেই পুল, খুব সুন্দর পুল, আশা করি পুলটা দেখতে পাচ্ছ, অসাধারণ একটা পুল। এখানে অনেকে স্নান করছে এখন। আর আমরা এদিকে যাচ্ছি মানে দেখার জন্য, জাস্ট এদিকে আর যাওয়া যাবে না, এখান থেকে লাস্ট দেখতে পাচ্ছ এখানে গেট বন্ধ, এখান থেকে ওইদিকে শেষ। আর আমি আছি বর্তমানে এখানে, এবং আমার পাশে মানে এই যে এ পারে যেটা আমি দেখানোর চেষ্টা করলাম, এখান থেকে কিন্তু এই যে গাছগুলো যে আছে, তোমাদের দূর থেকে যদি দেখাই, এই যে গাছগুলো, এই গাছগুলোর ওপারে কিন্তু পুল, যেখানে অনেকে স্নান করছে। তোমাদের দেখাচ্ছি ভেতর থেকে, এই হচ্ছে সেই পুল, এই হচ্ছে সুইমিং পুল, খুব সুন্দর দেখে লাগছে, অসাধারণ জায়গা, অসাধারণ এক কথায়। এখানে অনেকে স্নান করছে। সেখানে একটা এক্সট্রা কস্ট দিতে হয় তারপর স্নান করা, ওখানে একটু ড্রেসের কিছু প্রাইস আছে, যেটা আমরা স্নান তো এখানে বর্তমানে করবো না, জাস্ট আমরা ঘুরতে এসেছি। আর যেটা প্রথমেই বললাম খাওয়ার হলে খাবো, তো আপাতত এখন ঘুরছি। প্রচুর রোদ, যার জন্য বিরক্ত লাগছে, প্রথমেই বললাম অকওয়ার্ড ফিল হচ্ছে। তো দেখতে পাচ্ছ একটা বন্ধু অলরেডি ছাতা ফুটিয়ে দিয়েছে, কারণ প্রচুর রোদ করছে, এটা মানতে হবে। আশা করি আমার ফেস দেখতেও তোমরা, মানে আমার ফেস দেখেও তোমরা বুঝতে পারছো। বর্তমানে আমরা এখন এই জায়গায় ছায়ায়, কারণ বাইরে প্রচুর রোদ ছিল, তো আমরা এখন বর্তমানে এখানে ঢুকে এখানে একটা ছোট্ট বসার জায়গা আছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা, এখানে একটা ছোট্ট একটা বসার জায়গা আছে। তো বর্তমানে আমরা এখন এখানে এসেছি, এখানে আমরা এখন বসে আছি। এদিকে আমাদের ছবি তোলাতুলি চলছে এদিকে, এই যে আমার ক্যামেরাম্যান। তো এখন আমরা বসে আছি কারণ বাইরে প্রচুর রোদ লেগে গেছিলো, আর একটা অলরেডি জলের বোতল আমরা নিয়েছিলাম কিনে, সেটা আমরা খেলাম, কারণ প্রচুর তেষ্টা পেয়েছিল। আর এখানে জল কিন্তু নর্মালি পাওয়া যাবে না, কিনে খেতে হবে, তো সেটা খেলাম। প্রচুর গরম, প্রথম থেকে বলে আসছি যেটা সত্যি প্রচুর গরম। ফাইনালি গাইস এখানে সত্যি খুবই ভালো লাগছে, আমরা অনেক ছবি তুললাম। আমি ভিডিওর শেষে চেষ্টা করব কিছু ক্লিপস আমাদের দিয়ে দেওয়ার, আমাদের ছবি, গ্রুপ ছবি বা যারা যারা এসেছি আমি চেষ্টা করব গ্রুপে মানে আমার ভিডিও শেষে কিছু দিয়ে দেওয়ার। তো অসাধারণ জায়গাটা, সত্যি খুব সুন্দর। খুব রোদ করছিল এতক্ষণ, তো এই যে এখন একটু রোদ হালকা কমলো, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর যেটা ওয়েদারটা দেখা যাচ্ছে। তো একটু রোদ কমলো, এতক্ষণ ধরে প্রচুর রোদ লাগছিল, আর তাই বসে আছি এখানে তখন থেকেই।
খুবই সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, তোমরা এখানে ভিজিট করতে পারো। খুব সুন্দর একটা লোকেশন মালদার বিএম গ্র্যান্ড। আমি লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে লোকেশন শেয়ার করে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভিজিট করে চেক আউট করে এখানে আসতে পারো। তো গাইস মোটামুটি তো ঘুরলাম, তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একদমই ভুলবে না, কারণ এরমই ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ইন্টারেস্টিং ভ্লগ পাওয়ার জন্য। টাটা।